ভাইরে ভাই, তাণ্ডবে মেগাস্টার শাকিব খানের কি অভাবনীয় লুক হতে চলেছে। আমরা জাস্ট একটা ফার্স্ট লুক পোস্টার দেখেছিলাম না, শাকিব ভাইয়ার জন্মদিনের দিন তাণ্ডব টিম ড্রপ করেছিল। লুক দেখে পাগল হয়ে যেতে হবে। আমি আবারও তো বলছি, ডিরেক্টরের নাম কিন্তু রায়হান রাফি, এবং প্রত্যেক দিন তাণ্ডবের শুটিং চলছে এবং জানতে পারা যাচ্ছে তাণ্ডবের নাকি বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স শুট হয়ে গেছে, আর যে অ্যাকশন দেখে মাথা বমকে যাবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তাণ্ডবের কাজ চলছে দিন রাত্রি, ডে নাইট শিফটে শিফটে কাজ চলছে, শুটিং চলছে। রাফি ভাইয়া এখন টু মাচ বিজি, শাকিব ভাইয়া প্রচণ্ড ডেডিকেটেডলি কাজ করছেন, পুরো ইউনিট ভীষণ মন প্রাণ লাগিয়ে কাজ করছে তাণ্ডবের জন্য। কেননা আবার রিপিট করি, রিসেন্টলি রাফি ভাইয়া কিন্তু বরবাদ দেখেছেন, তিনি কিন্তু দেখেছেন যে একটা বাংলা ছবিকে কিভাবে এক্সিকিউশনের মধ্যে দিয়ে নিয়ে গেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। তো অবশ্যই রাফি ভাইয়া চাইবেন আফটার তুফান তার নিজের প্রজেক্ট এবং বরবাদ আরও বড় করে কিছু ভাবতে, সেগুলোকেও ছাপিয়ে যেতে অবশ্যই তিনি চাইবেন, কেননা তিনি কিন্তু একজন পরীক্ষিত এবং প্রমাণিত ডিরেক্টর। তিনি কখনো চাইবেন না যে তার ইমেজ নষ্ট হোক। তার যে ইমেজটা, এই যে Raihan Rafi, the director Raihan Rafi, এটাকে তিনি হোল্ড করার চেষ্টা করবেনই এবং সেই অনুযায়ী সেই মাফিকই কাজ চলছে তাণ্ডবের। বন্ধুরা, ফারহান রোমান ভাইকে তোমরা নিশ্চয়ই সবাই চেনো, শাকিব ভাইয়ার পার্সোনাল ফটোগ্রাফার। এই কিছু মানুষ তো আছেন যারা কনস্ট্যান্ট শাকিব ভাইয়ার সঙ্গে শুটিং সেটে আছেন, তো তাদের তরফ থেকে পাওয়া আপডেট যে শাকিব ভাইয়ার যা লুক, যা অভাবনীয় দেখতে লাগছে তাকে, এবং শাকিব ভাইয়া দিনকে দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, এটা ফারহান রোমান ভাই নিজে পোস্ট করেছেন, লিখেছেন তার ফেসবুকে, তিনি লিখেছেন যে দিনের পর দিন ছাড়িয়ে যাচ্ছেন নিজেকে। এক্স্যাক্টলি লিখেছেন, ওরে ভাই কি অভিনয়, কি লুক, এ যেন এক নতুন শাকিব খান যে কিনা দিনকে দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। দেখো আমি তোমাদের স্ক্রিনশটটা দেখি, আমি তোমাদের দেখিয়েও দিলাম, ফারহান রোমান ভাই এটা লিখেছেন। এর পরবর্তীতে আমি যে আপডেটটা পেলাম অ্যাকশন রিলেটেড, দেখো সুনীল রদ্রিগেজের নাম আমাদের কাছে এসেছিল, আমরা সবাই জানি। তো এখন জানতে পারা যাচ্ছে এরকমটা নাকি হলেও হতে পারে যে সুনীল রদ্রিগেজ বা তার টিম অলরেডি নাকি তাণ্ডবে অ্যাকশন করিয়ে ফেলেছেন। এই বিষয়টা জানতে পারলাম জাহিদ ইসলাম ভাইয়ার তরফ থেকে, অভিনেতা জাহিদ ইসলাম, তোমরা চেনো, সবাই চেনো। তো দাদা বলছেন যে রাফি ভাইয়া একটা অ্যাকশন সিকোয়েন্স দাদাকে দেখিয়েছেন, মানে জাহিদ ইসলাম ভাইয়াকে দেখিয়েছেন যে দেখুন তো আপনি তো ফাইট করেন, দেখুন তো এই ফাইটটা কেমন হয়েছে। তখন জাহিদ ইসলাম ভাইয়া ওই ফাইটটা দেখে বলেছেন আমি একের ক দিলাম এটাকে, মানে ভাবুন ওয়ানের থেকে ওয়ান এ, ব্যাপারটা এরকম যে প্রথমের থেকেও সেরা কিছু অ্যাকশন হচ্ছে তাণ্ডবে। ভয়ঙ্কর বিষয়, কুরবানি ঈদ কাঁপতে আসছে। ওই যে নামটা দিয়েছে না সিনেমার তাণ্ডব, আপনারা ভেবে দেখবেন কেন এই সিনেমার নাম তাণ্ডব।
কেন? সিনেমার মধ্যে তো গল্প আছে ভাই, যে তাণ্ডব মাতাবার মতন কিছু তো করবে, that's why এটা তাণ্ডব। তুফানের বেলাতে কেন ছিল তুফান? তুফানের তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে, সেটা আমরা বড় পর্দায় দেখেছিলাম। তো তুফানের পরে তাণ্ডব, তাহলে তাণ্ডবে তো এমন কিছু থাকবে যেটা তাণ্ডব মাচাবে। রাফি ভাইয়া তো সব বুঝেই ছবির নাম দিয়েছেন তাণ্ডব, তাই নাকি? তো ভয়ঙ্কর কিছু আসছে, শুধু একটাই চাওয়া, অফিসিয়াল আপডেটগুলো ধীরে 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 আমাদেরকে দেওয়া হোক। তবে হ্যাঁ, এখনই দরকার নেই, এখন শুটিং চলছে, দারুণভাবে শুটিং হোক। এবং তুফানে অ্যাকশন নিয়ে যতটুকু আমাদের একটা আক্ষেপ ছিল সেটা তাণ্ডবে ঘুচে যাবে, এই আশা আমরা রাখি। কেননা রাফি ভাইয়া তিনি নিজেও তার এই প্রজেক্ট নিয়ে ভীষণভাবে আশাবাদী। একটা জিনিস মাথায় রাখবেন, ভালো গল্প এবং প্রডিউসারকে অ্যাসিওর না করতে পারলে কিন্তু এমনি এমনি এতগুলো টাকা বিনিয়োগ করে দিচ্ছেন না প্রডিউসার্সরা, এটা মাথায় রাখতে হবে। আর তাণ্ডবের যে বাজেটটা প্রাইমারি স্টেজে ধরা হয়েছিল তার থেকে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে রাফি ভাইয়া। সমানে ভেবে যাচ্ছেন আরও কি নতুন নতুন কি কি ঢোকানো যায় ছবির মধ্যে, আর সেগুলো ভাবতে গিয়েই অবশ্যই বাজেট ইনক্রিজ করছে। তাতে কিন্তু প্রডিউসাররা কোনো নাকচ করছেন না, তাদের কথা একটাই, সমস্ত রকম লিবার্টি দিলাম, তুমি তোমার ছবিটা তোমার মতন করে তৈরি করো। আর শাকিব ভাইয়া যে ছবিতে আছেন সেই ছবির আর যাই হোক ভাই, প্রমোশন তো দরকার হয় না, মেগাস্টার শাকিব খান যথেষ্ট। কিন্তু তুফান টিম কিন্তু আমাদের একটা দারুণ প্রমোশন দিয়েছিল, তাই আমরা আশা রাখবো তাণ্ডব টিমও আমাদের একটা দারুণ প্রমোশন দেবে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।